এই সিলিংটা হচ্ছে সবচেয়ে সুন্দর লাগছে, ইউনিক ডিজাইন লাগছে।
হ্যাঁ ভাই, না না ভাই, দেখতে বোর্ডের মতো লাগলো, এটা কিন্তু জিপসামের।
এটা কি ভাই বোর্ডের কাজ নাকি? হচ্ছে মূলত একটু হাফ সিলিং এর মতো ডিজাইন, মাঝখানে একটা সুন্দর নকশা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই রুমের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে একটা সুন্দর সিলিং এর কাজ করা আছে, এইখানে একটা বিশাল বড় সিলিং এর কাজ।
জি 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 জি,
মূলত ড্রয়িং ডাইনিং স্পেসে একটি বিশাল বড় সিলিং।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দেন? প্রত্যেকটা কর্নারে আলাদা আলাদা ডিজাইন করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াল ক্যাবিনেট করেছি, কিচেন ক্যাবিনেট করছি, আলমিরা করছি, ওয়াটার প্রুফ। আপনি চাইলে ময়লা হয়ে গেছে পানি দিয়ে মুছতে পারবেন, ধুতে পারবেন। স্কেল।
কিচেনের কাজ যেহেতু ওয়াটারপ্রুফ কিন্তু হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিচে ড্রয়ারগুলো করে দিয়েছি।
আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি অসাধারণ ডিজাইনের জিপসামের কাজ করেছেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এইখানে দেখুন আপনারা কত সুন্দর সুন্দর কাজ। এইখানে একটা সুন্দর সিলিং এর কাজ করা আছে, এইখানে একটা বিশাল বড় সিলিং এর কাজ।
জি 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 জি
আবার বেডরুমগুলোর যদি ডিজাইন দেখাই, এইখানে অসাধারণ একটি সিম্পলের ভিতরে কাজ আছে।
জি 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 জি
আবার এই পাশে যে রুম, এইখানেও সুন্দর একটি সিম্পলের কাজ। আর সবচেয়ে সুন্দর লাগছে কিন্তু এই সিলিংটা। আমরা ধাপে ধাপে সম্পূর্ণ কাজটা ঘুরিয়ে দেখাবো।
জি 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 জি, কাজটা করেছি আমরা নারায়ণগঞ্জ সানারপাড় চৌরাস্তাতে।
কাজটা কোথায় করেছেন ভাই? এটা হচ্ছে বিশাল বড় একটি বিল্ডিং, এই বিল্ডিং এর অনেকগুলো ফ্ল্যাটে কাজ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এখানে অনেকগুলো কাজ করেছি। একজনের কাজ দেখে ভালো লাগছে, দেন আরেকজন করেছে। কাজগুলো আমাদের এরকমই আসে, একজন করে পাশাপাশি আরেকজন দেখে যদি কাজের ফিনিশিং ভালো আসে, কাজ যদি দেখতে সুন্দর লাগে, তারপর কিন্তু এটা দেখে আরেকজন করবে। মূলত হচ্ছে কাজ তো আর আমার চেহারা দেখে দিবে না মানুষ, কাজ দেখে কাজ দিবে। আপনি কাজের ফিনিশিং, হ্যাঁ কাজের ফিনিশিংটা দেখেন।
কাজ দেখে, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখে দিবে। তো আমরা হচ্ছে ইন ডিটেলসে যাবো, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনিক ইন্টেরিয়র বিডি। আমার অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড চাষাড়া।
আচ্ছা, আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে কাজ করে দেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা গিয়ে কাজ করে থাকি।
ওকে, তো আর এখন হচ্ছে আমরা এই সিলিংটা দেখবো ভাই। এই সিলিংটা তো সিম্পলের ভিতরে খুবই সুন্দর দেখা যাচ্ছে।
জি জি হ্যাঁ, এই ফ্ল্যাটে যত কাজ হয়েছে একদম সিম্পলের ভিতরেই। ক্লায়েন্ট এরকম গর্জিয়াস চয়েস করে না, যার কারণে সব সিম্পল রাখছে।
এটা কি সিলিং বলে ভাই?
এটাকে ভাই প্লেন সিলিং বলা হয়।
Plain ceiling.
জি
এই ফ্ল্যাটে মূলত সবই প্লেন সিলিং এর কাজ।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্ল্যাটটা পুরোটাই প্লেন সিলিং এর। ক্লায়েন্ট হচ্ছে গর্জিয়াস টাইপের ডিজাইন চয়েস করে না।
এটা কি ভাই বোর্ডের কাজ নাকি?
না না ভাই, দেখতে বোর্ডের মতো লাগলো, এটা কিন্তু জিপসামের।
দেখতে বোর্ডের মতো লাগছে, কিন্তু এটা জিপসামের কাজ 100%।
হ্যাঁ হ্যাঁ
আবার উডেন কালার টেক্সচার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার স্কোয়ার ফিট হচ্ছে ভাই 230 টাকা রং ছাড়া, আর রং সহ নিতে গেলে 250 টাকা লাইট তার মালিক পক্ষ বহন করবে।
পার স্কোয়ার ফিট খরচ কেমন? এই ফ্ল্যাটে যত সিলিং এর কাজ প্রত্যেকটাই সেম খরচ।
হ্যাঁ, প্রত্যেকটাই সেম খরচ।
ওকে, তার মানে আমরা খরচটা প্রথমে বলে দিলাম 250 টাকা পার স্কোয়ার ফিট, এটা রং সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, রং সহ লাইট তার মালিক পক্ষ বহন করবে।
লাইটের খরচ প্রত্যেকবারই মালিক পক্ষের সাথে এটা।
হ্যাঁ
ওকে, তো আমরা হচ্ছে এই সিলিংটা দেখলাম। এইখানে একটি বিশাল বড় সিলিং এর কাজ করা আছে।
হ্যাঁ, এই পাশে যদি আসে, জি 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 জি,
এটা হচ্ছে মূলত ড্রয়িং ডাইনিং স্পেসে একটি বিশাল বড় সিলিং, এটাও প্লেন সিলিং।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্লেন সিলিং, খরচ এটাও সেম 230 টাকা পার স্কোয়ার ফিট রং ছাড়া, আর রং সহ 250 টাকা।
খরচ সেম ভাই, কালার কম্বিনেশন তো চেঞ্জ করে দিতে পারবেন চাইলে।
হ্যাঁ, ক্লায়েন্ট যে কালার চয়েস করবে আমরা সেই কালারই করে দিব।
তো এখন হচ্ছে আমরা একটু বেডরুমের ডিজাইন দেখবো ভাই।
হ্যাঁ, আসলে ফার্স্টে একটা রুমে ঢুকতে গেলে খুবই সিম্পলের ভিতরে কাজটা করে দিয়েছি আমরা, ক্লায়েন্টের মন মতো সে যেভাবে চেয়েছে আমরা সেভাবেই কাজটা করে দিয়েছি।
আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, মানে এই সিলিংটা হচ্ছে সবচেয়ে সুন্দর লাগছে, ইউনিক ডিজাইন লাগছে।
হ্যাঁ ভাই, খরচ ভাই সেমি, খরচ সেমি 250 টাকা পার স্কোয়ার ফিট।
আর খরচ এটার ক্ষেত্রে মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। আপনারা ভাই জিপসামের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দেন?
আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
30 বছর সমস্যা হলে ভাই?
30 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে আমরা গিয়ে ঠিক করে দিয়ে আসবো।
ওকে, তো আমরা হচ্ছে এই সুন্দর সিলিংটা দেখলাম, এখন হচ্ছে বাকি যে বেডরুম আছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
জি আসেন আসেন, এই পাশে আসেন, এই পাশে একটা বেডরুম আছে।
এই পাশে হচ্ছে আরো একটা বেডরুমের কাজ।
এটা হচ্ছে সিম্পলের ভিতরে একটা হাফ সিলিং করা আছে। দেন এটার ক্ষেত্রেও সেম প্রাইস, মাঝখানে আমরা একটা ইউনিক ডিজাইন করে দিয়েছি।
ওকে, মানে এই সিলিংটা হচ্ছে মূলত একটু হাফ সিলিং এর মতো ডিজাইন, মাঝখানে একটা সুন্দর নকশা আছে, খরচের ক্ষেত্রে সেম।
হ্যাঁ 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 হ্যাঁ, খরচ বাই সেম।
আর এটা হচ্ছে হাফ সিলিং এর ডিজাইনের ভিতর প্রত্যেকটা কর্নারে আলাদা আলাদা ডিজাইন করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই টাইপেরই তার একটা সিলিং এর কাজ হচ্ছে, আমরা একটু সেটা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ আসেন, এই পাশে আরেকটা রুম আছে। যদি আমরা এই রুমে ঢুকতে যাই, দেখেন এই রুমে একটা সুন্দর একটা সিম্পলের ভিতরে এই রুমে সেম হাফ সিলিং করে দেওয়া আছে, মাঝখানে একটা আমরা ডিজাইন করে দিয়েছি।
ওকে, এই রুমের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতর হয়েছে।
হ্যাঁ, খরচ ভাই সবগুলোই সেম।
আর খরচ এটার ক্ষেত্রেও সেম। এমনিতে হচ্ছে এই প্লেন সিলিং এর ভিতরে আর অনেক অনেক ডিজাইন তো হয় ভাই।
হ্যাঁ, প্লেন সিলিং এর ভিতরে বিভিন্ন ডিজাইন আছে ভাই। আপনি অনলাইন থেকে যে কোনো ডিজাইন বা যে কোনো জায়গা থেকে আপনি হাতে এক করে দিলেও সমস্যা নাই, ডিজাইন দিতে আমরা সব ডিজাইন করে দিতে পারবো।
ওকে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি কালারও চেঞ্জ করতে চান ক্লায়েন্টের মন মতো করতে পারবে।
হ্যাঁ, কালার চেঞ্জ করলে ক্লায়েন্ট যে কোনো কালার দিতে পারবে।
তা আমরা এই ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে বোর্ডের কাজ করেন, আপনার একটা সাইটে গিয়ে আমরা একটু বোর্ডের কাজ দেখাবো।
হ্যাঁ, রানিং একটা সাইড আছে, দেন হচ্ছে ওখানে গিয়ে আমরা বোর্ডের কাজটা দেখবো।
তো ভাই যেমনটা বলছিলাম, আপনারা হচ্ছে জিপসামের কাজের পাশাপাশি বোর্ডের কাজও করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইখানে একটা রানিং সাইটে আমরা এখন আছি।
জি জি, এটা আমাদের রানিং সেট, এখনো হ্যান্ড ওভার দেওয়া হয় নাই।
এইখানে হচ্ছে বোর্ডের কি কি কাজ করলেন ভাই,
এখানে হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট করেছি, কিচিং ক্যাবিনেট করছি, আলমিরা করছি, ডিনার ওয়াল করেছি, দেন ওয়ালে কিছু ফ্রেমের কাজ করেছি।
আমরা একটু ঘুরিয়ে দেখাবো। যেমন ভাই যে একটু খরচেরও ধারণা দিয়ে দিই, ওয়াল ফ্রেমগুলো কেমন পড়ে স্কোয়ার ফিট?
এগুলো হচ্ছে আপনার দুইভাবে নিতে পারবেন। এক হচ্ছে জিপসম দিয়ে করালে হচ্ছে পার স্কোয়ার ফিট 200 টাকা, আর যদি বোর্ড দিয়ে করাতে চান তো সেক্ষেত্রে হচ্ছে আপনার 300 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, আর এই যে এই ক্যাবিনেটটা কি দিয়ে কাজ করলেন?
এটা হচ্ছে ভাই হচ্ছে আপনার স্পেল দিয়ে করা, এটা ওয়াটার প্রুফ, আপনি চাইলে ময়লা হয়ে গেছে পানি দিয়ে মুছতে পারবেন, ধুতে পারবেন।
এইচপিএল দিয়ে। এগুলো স্কোয়ার ফিট কেমন পড়ে?
এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট 1750 টাকা করে।
ওকে, আমরা যদি একটু ওই পাশে গিয়ে দেখানোর চেষ্টা করি, রানিং কাজ যেহেতু আসলে ওরকম ভাবে গুছানো কিন্তু নেই।
না না না, এই যে আমাদের কিসিং এর কাজ, এটা হচ্ছে স্পেলের করা, যদিও সাইডটা এখন হ্যান্ড ওভার দেওয়া হয় নাই।
এইখানে আবার কিচেনের কাজ করেছেন
সবগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক, হ্যাঁ হাইড্রোলিক কবজা সহকারে আর কি কাজটা করে দিয়েছি।
হাইড্রোলিক কবজা সহ। আর ভাই এইটার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন?
Same.
Same square feet.
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ স্পেল।
আর সেক্ষেত্রে এটা ওয়াটারপ্রুফ হবে। কিচেনের কাজ যেহেতু ওয়াটারপ্রুফ কিন্তু হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিচে ড্রয়ারগুলো করে দিয়েছি।
আর এই যে এই পাশে হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসে আবার সিলিং এর কাজ করা আছে, আবার ডিনার ওয়াগনও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিনার অর্গান।
ডিনার ওয়াগনের ক্ষেত্রে হচ্ছে খরচ সেম নেন।
হ্যাঁ, সেম খরচ যদি স্পেল দিয়ে করে, দেন হচ্ছে বিভিন্ন বোর্ড আছে, যে সে যদি বার্মাটিক, শিকন, গর্জন এগুলো দিয়ে করে সেক্ষেত্রে প্রাইসটা আবার একটু কমবে, তখন পড়বে 1350 টাকা করে। আর যদি স্পেল দিয়ে করাতে চান তাহলে 1700 1800 এরকম পড়বে।
আবার এখানে বেসিনের জায়গাটাও সাজিয়ে দিয়েছেন লোবার দিয়ে, আবার উপরে ক্যাবিনেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাটে কি হাফ সিলিং এর কাজ ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
হাফ সিলিং এর কাজ। এই হাফ সিলিং এর ক্ষেত্রে খরচ কেমন আসে ভাই?
এটা হচ্ছে আপনার এই যে জিপসন দিয়ে করতে গেলে হচ্ছে পার স্কোয়ার ফিট 250 টাকা, আর যদি বোর্ড দিয়ে করতে যান তাহলে 450 টাকা।
এটা তো ভাই যতটুকু কাজ হবে ততটুকুই মাপ কাউন্ট হবে।
জি জি
আর এই পাশে হচ্ছে একটি টিভি ক্যাবিনেটে কাজ করা আছে, এটা কি দিয়ে করেছেন?
হ্যাঁ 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 টিভি এটা হচ্ছে ভাই উপরে দিচ্ছি বার্মাটিক, নিচে দিচ্ছি হচ্ছে আপনার সেকেন্ড প্লাইবোর্ড।
খরচ তাহলে এটার ক্ষেত্রে একটু আপ ডাউন আছে নাকি?
হ্যাঁ, এই একটু আপ ডাউন হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা বিস্তারিত বলতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে। জি
তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ যাতে করতে পারে সেজন্য নাম্বারটা দেওয়া থাকবে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।